সরকারিভাবে হাতে কলমে কাজ শিখিয়ে কম খরচে বিদেশে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। ইতিমধ্যে আমাদের প্রতি সপ্তাহে জব CIRCULAR পাবলিশ করা হয়। এটা শুধু সরকারিভাবে বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে আপনারা কম খরচে বিদেশ যেতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিতভাবে। তো প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, বাংলাদেশের উন্নয়নে বড় ভূমিকা রাখেন প্রবাসীরা। তো আপনাদের সকল বিষয়ে আপডেট আপনি এ টু জেড সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে কিভাবে অ্যাপ্লাই করবেন সকল প্রসেস আমরা এখন দেখিয়ে দেব। এখন মূল কথা হচ্ছে আপনারা রেমিটেন্স যোদ্ধা, ইতিমধ্যে অনেকে প্রবাসী ভাইয়েরা আছেন যারা বেসরকারিভাবে বা বিভিন্ন দালালদের খপ্পরে পড়ে প্রতারিত হয়ে সর্বস্ব হারাচ্ছেন, কিন্তু দেশের জন্য এবং দেশের জনগণের জন্য ক্ষতিকর। বাংলাদেশ সরকার সবসময় আপনাদের পাশে আছেন, Bangladesh Overseas Employment and Services Limited আপনাদের পাশে আছে। এখন মূল আলোচনা হলো আপনাদেরকে কোন কোন পদে বেতন কত, বয়স কত এবং আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে কিনা, এরকম সকল বিস্তারিত এখন আপনাদেরকে আলোচনা করা হবে, আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। আপনারা এ টু জেড দেখতে থাকুন, তাহলে আপনারা আপডেটটি বুঝতে পারবেন। আর এই আপডেটটি আপনাদের জন্য ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের সকল জেলায় আমাদের TRAINING CENTER আছে, সেখান থেকে ttc থেকে প্রশিক্ষণ নিয়ে অসংখ্য কর্মী বিদেশ যাচ্ছেন। অ্যান্ড যারা বিদেশ যেতে চাচ্ছেন বা বিদেশে গিয়েছেন, আপনারা আপনাদের আত্মীয় স্বজন প্রতিবেশীদেরকে জানিয়ে দিবেন যে সরকারিভাবে কাজ শিখে বিদেশ যাওয়ার জন্য। এখন মূল আলোচনা আসা যাক। তো আমাদের প্রথম জব CIRCULAR টি হলো আমাদের কাটিং ফেব্রিকেটর কাটারম্যান। এটা হচ্ছে পুরুষ পদের নাম, এটা বিশেষ করে গার্মেন্টস সেক্টরে। পদের নাম ফ্যাক্টরি সুইং অপারেটর, পদের নাম মেশিন অপারেটর, মহিলা পদের নাম মেশিন অপারেটর, পদের নাম চেকার, পদের নাম মেশিন অপারেটর, পদের নাম কোয়ালিটি চেকার, পদের নাম মেকানিক। ঠিক আছে, তো এখানে বেশ কয়েকটি পদ রয়েছে, আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। অনেকে প্রশ্ন আছে যে জাপানে বা দক্ষিণ KOREA য় বা ইতালি এরকম কোনো কান্ট্রিতে জব CIRCULAR কি আমাদের আসবে কিনা। আমাদের কিন্তু ঈদের আগেও আমাদের জব CIRCULAR জাপানে এবং ইতালিতে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে এবং আমাদের আবার খুব শীঘ্রই ঈদের পরেও জব CIRCULAR আসার কথা আছে সরকারিভাবে। সরকারিভাবে যদি আপনি বিদেশে যান, এখানে একটা সুবিধা রয়েছে যে আপনি মাত্র কম খরচে যেতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিতভাবে যেতে পারবেন। এখানে একটা বিষয় আছে, আমাদের সর্বোচ্চ খরচ আছে, সর্বোচ্চ দেড় থেকে দুই লাখ টাকা আপনাকে একটা নির্দিষ্ট ফি ব্যাংকে জমা দিতে হবে সরকারি ব্যাংকে। এটা শুধু আপনি সরকারি ব্যাংকেই দিবেন, এই টাকাটা কারো হাতে দিবেন না। এই টাকাটা হচ্ছে আমাদের সর্বোচ্চ দুই লাখ টাকার মতো আপনার খরচ হতে পারে। যেখানে আপনি বেসরকারিভাবে যেতে একটা যে কোনো কান্ট্রিতে যাওয়ার জন্য আট থেকে দশ লাখ টাকা ভালো একটা কান্ট্রিতে যাওয়ার জন্য খরচ হয়, এই টাকাটা আপনার প্রয়োজন হবে না এবং দালালদের হাত থেকে প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই। তো Bangladesh Overseas Employment and Services Limited BOESL প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল নৈতিক নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। এখানে আরেকটা বিষয় হচ্ছে অনেকের আর্থিক সমস্যা আছেন, যেমন কাজ জানেন, আপনার অভিজ্ঞতা আছে, কিন্তু আপনাদের আর্থিক সহায়তা যেমন দুই লাখ টাকা বহন করারও ক্ষমতা আপনার কাছে নেই। তো এখানে আপনাদের জন্য সুখবরটি হলো প্রবাসী কল্যাণ ব্যাংক আপনার পাশে আছে। এটা শুধু প্রবাসীদের জন্য না, দেশে যারা আত্মকর্মসংস্থানের জন্য আর্থিক সহায়তা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন।
এখান থেকে আপনাকে আর্থিক সহায়তা দেওয়া হবে। আপনি চাইলে সর্বোচ্চ পাঁচ থেকে দশ লাখ টাকার মতো নিতে পারবেন এই প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আর্থিক সহায়তা। এই টাকাটা আপনি বিদেশ যাওয়ার পরে আস্তে আস্তে আপনি বেতন থেকে দিয়ে দিতেন, ঠিক আছে। এখন স্বল্প স্বল্প খরচে সরকারিভাবে পুরুষ কর্মী এবং মহিলা কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। তো এখানে অ্যাট ফার্স্ট যে বিষয়টি আপনাদের বলতে চাচ্ছি, আপনারা যদি কোনো বিষয়ে জানতে চান সরাসরি আমাদের phone number, WhatsApp phone number এবং ডাইরেক্ট ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বার আপনি যোগাযোগ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সরকারিভাবে পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। আজকে তারিখটি দেখতে পাচ্ছেন লাইভে ষোলো ছয় দু হাজার পঁচিশ। পদের নাম ফ্যাক্টরি সুইং অপারেটর, পদের নাম কাটিং ফেব্রিক কাটার ম্যান। এখানে আপনি প্রায় অর্ধ লাখ টাকার মতো আপনি ইনকাম করতে পারবেন। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। যারা আপনাদেরকে কোনো কাজ জানেন বা আপনারা TRAINING প্রাপ্ত তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে একটা বিষয় হচ্ছে আপনারা কোনো কাজ জানেন না এরকম ফোন দিয়ে প্রশ্ন করেন, তাদের জন্য সুখবরটি হলো আমাদের সকল জেলায় ব্রাঞ্চ বা TRAINING CENTER আছে, TTC রয়েছে। সেখানে যদি আপনি যান বা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে সেখানে ভর্তি করার ব্যবস্থা করে দেবো। জন্য আপনাকে আপনার বিভাগ, জেলা, থানা, উপজেলা সকল ডিটেলস আপনি কমেন্ট বক্সে লিখে দিবেন অথবা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখন আরেকটি বিষয় হচ্ছে অনেকে কাজ শিখ কাজ শিখে বিদেশে যাবেন না, আপনাদের কোনো সমস্যার কারণ নেই। আপনারা যদি কাজ শিখে দেশেও চাকরি করতে চান, বাংলাদেশ সরকারের বড় বড় আমাদের দেশে যে কোম্পানি আছে, ইন্ডাস্ট্রি আছে, সেখানে আপনাকে সরকারিভাবে কাজ করার ব্যবস্থা সুযোগ করে দেওয়া হবে। আপনারা প্রবাসীরা, আপনারা রেমিটেন্স যোদ্ধা, আপনাদের পাশে দেশের সরকার, বাংলাদেশ সরকার সবসময় আপনাদের পাশে আছেন। যে কোনো প্রয়োজনে আপনারা দেশ এবং বিদেশ থেকে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, হটলাইন দেওয়া আছে, হেল্প ডেস্ক নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। পৃথিবীর সকল কান্ট্রিতে আমাদের এম্বাসির আমাদের কর্মকর্তাগণ আছে, যে কোনো প্রয়োজনে আপনাদেরকে তারা সহযোগিতা করে থাকবেন। তো অ্যাট ফার্স্ট যে বিষয়টি হলো, এখানে নেক্সট CIRCULAR টি হলো আমাদের মেশিন অপারেটর। এখানে একশো জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন সরাসরি। নেক্সট CIRCULAR টিতে পঁচিশ জন আছে মেশিন অপারেটর, চেকার এখানে দেওয়া আছে। বয়স অর্ধ অর্ধ লক্ষ টাকার মতো আপনি ইনকাম করতে পারবেন। বয়স হতে হবে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। এখানে আরেকটা বিষয় হচ্ছে, আপনারা আমাদের কিন্তু প্রতি সপ্তাহে জব CIRCULAR আসে, অনেকে কিন্তু এই সপ্তাহে অ্যাপ্লাই করতে পারেন না বা কিছু, আপনারা টেস্ট করবেন না, নেক্সট সপ্তাহে আবার আবার নতুন কোনো জব CIRCULAR আসবে, সেখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। নেক্সট জব CIRCULAR টি হলো এখানে ছিয়াশি জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এখানে প্রায় বয়স হতে হবে আঠারো থেকে ছয়ত্রিশ বছরের মধ্যে। নেক্সট এটা হচ্ছে আপনার মেশিন অপারেটর, এটা মেশিন অপারেটর, বয়স দেওয়া আছে আঠারো থেকে উনচল্লিশ বছরের মধ্যে। এখানে বিশ বছর দেওয়া আছে, আপনি আঠারো বছর বা PASSPORT থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। কোয়ালিটি চেকার, এখানে প্রায় পদের সংখ্যা দেওয়া আছে, বয়স হতে হবে আঠারো থেকে উনচল্লিশ বছরের মধ্যে। নেক্সট জব CIRCULAR টি হলো আমাদের, এটা বয়স হতে একশো জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে মেশিন অপারেটর, বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে।
এখন আরেকটা বিষয় আছে, আপনার ফোন দিয়ে একটা প্রশ্ন করেন আপনাদের কিভাবে সম্পূর্ণ ফ্রিতে সরকারিভাবে কাজ শিখতে পারবেন। কাজ শেখার জন্য আমাদের সকল যে TRAINING CENTER আছে আপনারা সেখানে গিয়ে কাজ শিখতে পারবেন। আপনার যদি সার্টিফিকেট, সেখানে কাজ শেখার পরে আপনার কাজ প্রশিক্ষণ শেখাকালীন আপনাকে একটা আর্থিক সহায়তা দেওয়া হবে হাজিরা সাপেক্ষে, এবং আপনাকে কাজ শেষে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে দেওয়া হবে এবং চাকরির ব্যবস্থা করা হবে এবং একটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট দেওয়া হবে যেটার মূল্য অপরিসীম। সেটা পৃথিবীর প্রত্যেকটা কান্ট্রিতে যে সার্টিফিকেটের ভ্যালু রয়েছে, যেমন প্লাম্বিং, তারপর ইলেকট্রিক্যাল, গার্মেন্টস, তারপর machine operator, computer training, graphics design, এরকম কিন্তু অসংখ্য প্রশিক্ষণ রয়েছে। ফ্রিল্যান্সিং আছে স্টুডেন্টদের জন্য, যারা স্টুডেন্ট বা বেকার। আমাদের প্রতি সপ্তাহে অসংখ্য জব CIRCULAR পাবলিশ করা হয়ে থাকে। এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেবো কিভাবে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে আপনি অ্যাপ্লাই প্রসেসটি সম্পূর্ণ করবেন। আমাদের ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে অ্যাপ্লাই লিঙ্কটি, আপনি সেখানে অ্যাপ্লাই লিঙ্কে টাচ করে আমাদের ওয়েবসাইটে চলে আসবেন। সরকারি ওয়েবসাইটে জব ভ্যাকেন্সি ওয়ার্ক অ্যাবরোড দেখতে পাবেন। এখানে অসংখ্য কর্মীরা কিন্তু কাজ করে বিদেশে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এই যে অসংখ্য কর্মীরা কাজ করতেছেন, ইন্টারভিউ দিচ্ছেন, তারপর কনস্ট্রাকশন সেক্টর আছে, গার্মেন্টস সেক্টর আছে, তারপর রিটার্ন, তারপর মৌখিক, ভাইবা, সকল এখানে তাদের ইন্টারভিউ সম্পন্ন করতেছেন। তো যে বিষয়টি হলো, আপনারা যদি আমাদের এখানে লিঙ্ক এ টাচ করে আমাদের এখানে চলে আসেন ওয়েবসাইটে, ওয়েবসাইটে আসার পরে এরকম উইন্ডো দেখতে পাবেন। তো এখানে আপনাকে অ্যাট ফার্স্ট সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করতে হবে সরকারিভাবে। এখানে রেজিস্ট্রেশন করার জন্য এখানে টাচ করতে হবে। এখানে টাচ করলে এরকম একটা উইন্ডো শো করবে। এখানে আপনার চারটি স্টেপ থাকবে, চারটি ধাপ থাকবে যাকে বলা যায়। এই চারটি ধাপ আপনাকে সুন্দর করে আপনাকে ফিল আপ করতে হবে, সম্পূর্ণ করতে হবে। এটা যদি আপনি ফিল আপ করেন তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে স্টেপ নং ওয়ানে সুন্দর করে আপনার ফুল নেম লিখবেন, please provide your N I D number লিখবেন, এনআইডি নাম্বার, জাতীয় পরিচয়পত্র দিবেন। তারপর এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্টগুলো সুন্দর করে আস্তে আস্তে ফিল আপ করার চেষ্টা করবেন। এখানে ফিল আপ করার পরে আপনি যেটা করবেন, এখানে আপনার ডিভিশন দিবেন, এখানে ডিস্ট্রিক্টের তথ্য দিবেন, আপনি কোথায় আছেন বর্তমান এবং স্থায়ী ঠিকানা। তারপর ফটো দিবেন, ক্লিক আপলোড ইমেজ, এখানে PASSPORT সাইজের একটা ইমেজ আপনাকে আপলোড করতে হবে যেটার সুন্দর করে ক্লিয়ার এবং এইচডি হতে হবে। এখানে দেওয়ার পরে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আপনি স্টেপ নং টু দ্বিতীয় ধাপে চলে আসবেন। এখানে আসার পরে PASSPORT এর ডিটেলস দিতে হবে আপনাকে, PASSPORT ডিটেলস দিবেন, PASSPORT ফার্স্ট পেজ ইমেজ দিতে হবে, ক্লিক আপলোড ইমেজ। এখানে ক্লিক আপলোড ইমেজ টাচ করে আপনার PASSPORT এর যে ফার্স্ট পেজের একটা ইমেজ আছে এটা এখানে আপলোড দিবেন। Do you have any previous passport, যদি থাকে ইয়েস, না থাকে নো দিবেন। যদি থাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। যারা প্রবাসী ছিলেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আপনি নেক্সট স্টেপে চলে আসবেন। স্টেপ নং থ্রি ওয়ার্ক এক্সপিরিয়েন্স। এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স আপনি সকল তথ্য দেওয়ার চেষ্টা করবেন। এখানে কোম্পানি নেম দিবেন, তারপর আর্নিং স্যালারি দিবেন, তারপর প্রিভিয়াস এক্সপিরিয়েন্স, এগুলো দিয়ে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে স্টেপ নং ফোরে চলে আসবেন, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো ফোন নাম্বার। আমরা ফোন নাম্বারে আমরা টেক্সট করবো, মেসেজ দেবো যে আপনি এই তারিখে ইন্টারভিউর জন্য আসুন। এজন্য যেটা করতে হবে আপনাকে ফোন নাম্বারে মেসেজ দিবেন, ফোন নাম্বার আপনি সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন।
এখানে ফোন নাম্বার আপনারা দিবেন, আপনার পিতা মাতার দিতে হবে, দুই তিনটা ফোন নাম্বার দিতে হবে, ইমেল দিতে হবে। দেওয়ার পর আপনি এখানে আরেকটা আছে name of contact person in case of emergency as per passport. এখানে আপনার PASSPORT এর যে আত্মীয় স্বজন আছে তাদের একটা ফোন নাম্বার দিতে হবে, ফ্যামিলি ডিটেলস দিতে হবে, যেটা হচ্ছে জরুরি প্রয়োজনে আমাদের দরকার হলে আপনাদের তাদেরকে যোগাযোগ করবো তাদের সাথে। সেভ এন্ড কন্টিনিউ দিলে এরকম একটা উইন্ডো শো করবে, এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে উইন্ডো শো করলে আপনি যে পদে অ্যাপ্লাই করতে চাচ্ছেন এখানে আবেদন দেখতে পাচ্ছেন, আবেদন টাচ করবেন, তাহলে আবেদন আপনার অ্যাপ্লাই সাকসেস হয়ে যাবে। তো আমাদের কিন্তু ইতিমধ্যে আমাদের জাপানে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে এবং ইতালিতে জব CIRCULAR আবার নতুন জব CIRCULAR আসবে, এজন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আর আপনাদের যদি কোনো কিছু প্রশ্ন থাকে, মতামত থাকে, সরাসরি আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারবেন যে কোনো বিষয়ে। তো আশা করি বুঝতে পারছেন, আপনাদের আশা করি কোনো সমস্যার কারণ নেই। সমস্যা যদি থাকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর দেশ এবং বিদেশে বাংলাদেশ সরকার এর এম্বাসির কর্মকর্তাগণ আছে দেশে এবং বিদেশে, আমরা সবসময় আপনাদের পাশে আছি, যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।